এখন আমরা চাইতেছি না যে আমাদের অধিদপ্তর কারো অধীনে চলে যাক। আমরা আমাদের স্বতন্ত্র অধিদপ্তর ছিলাম, আমরা আছি এবং থাকব।
এবং এটা একটা স্বাধীন প্রতিষ্ঠান। এখানে নার্সিং ও মিডওয়াইফদেরকে নিয়েই এই প্রতিষ্ঠানটা চালিত হচ্ছে। তো সেটাকে অন্য প্রতিষ্ঠানের সঙ্গে সংযুক্ত করে আমাদেরকে অন্য প্রতিষ্ঠানের আওতায় নিয়ে যাবে, এটা আমরা মেনে নিতে পারছি না। আমরা এর প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা যেভাবে ইতিপূর্বে চলে আসছে নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর স্বতন্ত্রভাবে কাজ করে চলে আসছে, আমরা সেভাবেই আগামী দিন চলে আগামী দিনগুলোতেও আমরা সেভাবে চালিয়ে যেতে চাচ্ছি।
নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর স্বাধীনতার প্রাককালীন সময়ে নার্সিং ও মিডওয়াইফারি পরিদপ্তর ছিল। এটা পরবর্তীতে নার্সিং মিডওয়াইফারি অধিদপ্তরে পরিণত হয়। আমরা এই নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর অন্য কোনো অধিদপ্তরের সঙ্গে সংযুক্ত হতে চাই না।
নার্সেস অ্যাসোসিয়েশন, এই অ্যাসোসিয়েশনের ডাকে আমরা আজ সমগ্র বাংলাদেশে এই মানববন্ধন কর্মসূচি চালিয়ে যাচ্ছি। আমাদের একটাই কারণ, আমাদের যে নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর রয়েছে, স্বতন্ত্র একটা অধিদপ্তর আমাদের, এই অধিদপ্তরকে ভেঙে অন্য একটি অধিদপ্তরের সঙ্গে মিলিত করার একটা চেষ্টা চলতেছে। আমরা সারা বাংলাদেশের নার্সরা এই সংবাদে আহত হয়েছি।
আজকের আমাদের এই মানববন্ধনটি হচ্ছে আমাদের নার্সিং ও মিডওয়াইফারি যে অধিদপ্তর আছে, এই অধিদপ্তরটি বিলুপ্ত করার জন্য একটি কুচক্র মহল পায়তারা করে যাচ্ছেন। তো আমরা আসলে চাই নার্সিং ও মিডওয়াইফারি একটি আলাদা স্বতন্ত্র একটা অধিদপ্তর থাকুক।
আমরা কারো আওতায় এবং কারো অধীনে আমরা নিতে যাচ্ছি না। অতএব আমাদের এই অধিদপ্তরকে কারো আওতায় বা কারো পরাধীনস্থ না করার জন্য আমি উপদেষ্টাদেরকে এবং প্রধান উপদেষ্টাকে আমি বিশেষভাবে অনুরোধ করতেছি। আজ তিরিশে অক্টোবর আমরা দুইটা তিরিশ মিনিট থেকে প্রতীক হিসেবে মানববন্ধন তাদের অনুমোদন ক্রমেই আমরা পালন করতেছি। ইনশাল্লাহ পরবর্তী আমাদের সেন্ট্রাল যে নির্দেশনা দেবে আমরা সেই নির্দেশনাই মেনে চলবো ইনশাল্লাহ।